PCOD এবং pcos, এই PCOD এবং pcos এর কারণে অনেকের সন্তান আসার ক্ষেত্রে বিশেষ সমস্যা হয় বা বন্ধ্যাত্বের সমস্যা দেখা দেয়। কিন্তু আজকে আমরা এসেছি নির্বাণা ফার্টিলিটি সেন্টারে এবং নির্বাণা ফার্টিলিটি সেন্টারে এসে আমরা আমাদের নিজেদের অভিজ্ঞতায় যেটা দেখতে পেলাম যে পিসিওডির পেশেন্ট তিনি 4 বছর পর কনসিভ করেছেন এবং একদম স্বাভাবিক নিয়মে তাকে কিন্তু IVF করতে হয়নি। তো এটা একটা খুব দারুণ খবর। আমরা আজকে একটু তাকে পেয়েছি, তার সাথে একটু কথা বলে নেব। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম সমীরণ বিবি।
আচ্ছা, সমীরণ বিবি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ডায়মন্ড হারবার থেকে এসেছি।
ডায়মন্ড হারবার থেকে। আপনার বিয়ের কত বছর পরে আপনি আজকে কনসিভ করলেন?
4 বছর পর কনসেপ্ট করেছি।
4 বছর পরে। আপনার কি সমস্যা ছিল?
PCOD সমস্যা ছিল।
PCOD সমস্যা ছিল। আপনার হাজবেন্ডের সাথে একটু কথা বলে নেব।
হুম, বলুন।
আপনার নাম?
ফাইজ আলী মল্লিক।
আচ্ছা, তো আপনি আপনার স্ত্রীকে নিয়ে এখানে যে এসেছেন, কিভাবে জানতে পারলেন নির্বাণা IVF সম্পর্কে?
হুম। আমার শালি দেখাতো।
আচ্ছা
হ্যাঁ, শালি দেখাতো, আমরা খোঁজখবর করেছি কিন্তু ওনার ঠিকানা পাইনি।
আচ্ছা,
তা আমরা 4 বছর অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, তো হয়নি।
হ্যাঁ,
ঠিক আছে, তা আমার শালির ঠিকানা দিতে হবে, এসছি আমার এখানে।
আচ্ছা, আপনার শালিও কি এখানে এসে সফল হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সফল হয়েছে এখানে। আমার শালি এসে সফল হয়েছে।
আচ্ছা, একদম।
হুম।
আমরা খুব আনন্দের একটা খবর, আপনাদের অনেক অভিনন্দন এবং অনেক শুভেচ্ছা রইল আগামীর জন্য। আমরা একটু যার হাত ধরে এই সফলতা এলো, ফার্টিলিটি স্পেশালিস্ট ডাক্তার মিনা নারায়ণ, আমি তার সঙ্গে একবার কথা বলে নেব। ম্যাডাম, আপনি নিশ্চয়ই আজকে ভীষণ খুশি, তার কারণ হচ্ছে আপনার পেশেন্ট আজকে 4 বছর পরে PCOD সমস্যা নিয়ে তারা ভুগছিলেন এবং আপনার কাছে এসে তারা মা হলেন।
হুম, ইয়া। হুম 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 হুম।
তো কি সমস্যা ছিল তাদের?
হ্যাঁ, এই পেশেন্টটা অ্যাকচুয়ালি ডায়মন্ড হারবার এনাদের বাড়ি। আর এনার দিদি, নিজেদের দিদি মতলব বোন, উনি ওনার ভি সেম সমস্যাটা ছিল, ওনার ভি ইউট্রাস মধ্যে সাবসেপ্টাম, আর এনার PCOD, তারপরে সাবসেপ্টাম ছিল ইউট্রাস মধ্যে। তো আমরা বললাম 1-2 মাস আমরা দেখবো, তারপরে আমরা IUI না হলে ল্যাপ্রোস্কোপি করে আপনারা হিস্টেরোস্কোপি করে সেপ্টামকে রিমুভ করে IUI প্ল্যানটা করব। পর আমরা প্রথম সবেদের পিছনে ন্যাচারাল ট্রাইটা অ্যাডভাইস করি। তো আমরা SIS ইয়া SSGটা করলাম, তারপরে ওভুলেশন ইন্ডাকশন মেডিসিনটা দিয়ে ন্যাচারাল ট্রাই করতে বলেছিলাম। তো উনি ফার্স্ট সাইকেলে উনি প্রেগনেন্ট হয়ে গেছেন। এখন প্রায় 16 to 18 week pregnancy নিয়ে আমরা চেম্বারে এসেছেন। তাই আমরা খুবই হ্যাপি, খুব খুশি। আর বাকি তো উনি বলতে পারবেন কত খুশি। তাই আমরা সবকে বলতে চাইছি কি PCOD হলে ম্যাক্সিমাম IVF centre ইয়া ম্যাক্সিমাম যে ইনফার্টিলিটি স্পেশালিস্টরা সবাই বলে কি ইয়া তো আপনারাকে IVF করতে হবে, আদারওয়াইজ কোনো উপায় নেই। তাই আমরা আজকে भी সবকে জানাই কি PCOD হলে কিছু IVF করতে হয়, লেকিন it's a very rare, 50% of patient এমনি ন্যাচারালি কনসিভ করে যায় ম্যাক্সিমাম SIS করে।
একবারে অনেক অনেক আনন্দের খবর। এবং দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আরেকবার বলি যে যাদের PCOD বা PCOS এর সমস্যা রয়েছে তারা কিন্তু সবসময় ভাববেন না যে আপনাদের বাচ্চা আনতে গেলে বা আপনাদের বেবি আসতে গেলে আপনাদের IVF করতে হবে, না, এরকম কোনো কথা নেই। আপনাদের ইনফার্টিলিটি সমস্যার জন্য আগে আপনাদের নির্ধারণ দরকার, রোগ নির্ধারণ দরকার যে কোন অবস্থায় রয়েছে আপনার সমস্যা, সেটা এখানে কিন্তু সঠিকভাবে যাচাই করে দেখা হয় যে স্বাভাবিক নিয়মে যাতে প্রেগনেন্সি আসে। যদি স্বাভাবিক নিয়মে প্রেগনেন্সি আসতে অসুবিধা হয় তখন IVF এর ব্যবস্থা করা হয়।
মানুষ এখানে এসলেই ভালো, ঠিক আছে। আমি 4 বছর অনেক ডাক্তার দেখিয়েছি, অনেকটা খরচা হয়েছে কিন্তু হয়নি।
আচ্ছা,
কিন্তু আমি শালি খবর দিতে খরচা হয়েছে, খরচাটা বড় কথা নেই, মেলা এসে সাকসেসফুল হয়েছে।
ম্যাডামকে তো আমি খুব কি বলতে চাই, আমার নিজে থাকতে কোনো ইয়ে পাচ্ছি না। আমি আমার খুব খুশি হয়েছি ম্যাডামের কাছে এসে। আমি প্রথমেই সাকসেস পেয়েছি। খুব আমি বলতে চাইছি যে যারা এই প্রবলেম নিয়ে ভুগছেন তারা এখানে আসুন, আসলে পরে আপনারা দেখান, ডাক্তারকে দেখান। ম্যাম খুব ভালো, ডক্টর মিনা নারায়ণ, উনি খুব ভালো চিকিৎসাও করেন। মানে নিজে থাকতে ওনার একটা এ আছে, সেভাবে উনি চিকিৎসা করেন। কি বলবো, আমরা খুবই আনন্দের মধ্যে আছি। আমি এই 5 মাসের প্রেগনেন্সি আমার চলছে।
ধন্যবাদ।
ধন্যবাদ, এটাই বলতে চাইছি।
Thank you, thank you very much.